নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ের ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন পাতুরি। এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, কিউব করে কেটে দিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে আসছি। রসুন বাটা থেতো করে নিয়েছি, এক চামচ দেবো আদা বাটা। আর এখানে আমি হলুদ সর্ষে, কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ করে সর্ষে নিয়েছিলাম। লঙ্কাটা তার দেবো না, লঙ্কা আমি আগে দিয়েছি, একটু পাতি লেবু রস দেবো। আর রসুন দিয়ে দিয়েছি, এখানে একটা মোটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। আর সবসময় বন্ধুরা নারকেল তো ঘরে হাতের কাছে থাকে না, তা আমি বড় দোকান থেকে বা বড় শপিং মল থেকে পাওয়া যায় বন্ধুরা। তা আমি নারকেল কুড়ানোটা দেবো 2 চামচ। সর্ষের তেল এই চামচে 2 চামচ মতো, আন্দাজ মতো দিলাম। স্বাদ মতো লবণ দেব আর হলুদ দেব। আমি হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। একটা ডিম দিলাম, ডিম দিয়ে হাতের সাইডে মেখে নেব। কলা পাতাতে তেলটা একটু করে নেব, হাতে মেখে নেব ভালোভাবে। লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিই।
পড়ছে না তেলটা, এক কটো আছে তাও। তেল গরম হয়ে গেছে। আমি তিনটে পাতুরি বানিয়েছি। গ্যাসটা আমি কমিয়ে দেবো, বাড়িয়ে দিয়েছিলাম। কলার পাতা না থাকলে বন্ধুরা লাউয়ের পাতা কিংবা মিষ্টি কুমড়োর পাতা দিয়েও পাতুরি বানানো হয়, কিন্তু একটু ছোটো তো পরিমাণটা কম দিতে হবে। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটাকে তুলে দেবো। আমার চিকেন পাতুরি রেসিপিটা রেডি বন্ধুরা, এবং সার্ভ আমি ভাতের সঙ্গে সার্ভ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাইও। শুধু দেখলে হবে, বাড়িতে বানিয়ে খেতে হবে, তবেই নয় স্বাদ বুঝবে। বাই।